কি এবার ইলেকশনের পরে আমি সব পরিবারে একটা একটা অরুণোদয় দিয়ার ব্যবস্থা করবেন, যে যিমান ল'ৰা ছোৱালী মেট্ৰিক পাছ কৰিব কলেজত তাৰ এডমিশন ফ্ৰী হ'ব, এক পইচা দিব নালাগে, ফ্ৰী এডমিশন হ'ব। আমি এক লাখ ছেলে মেয়েদেরকে চাকরি দিবে। আমার কোনো বিশ্বাস করা নাছিল যে এক লাখ চাকরি কি রকম হবে, সরকারের কাছে অত টাকা কি আছে, বেতন কি রকম হবে। কিন্তু আজি তিনি বছরের ভিতৰত মই এক লাখ চৰকাৰী চাকৰি আমাৰ ল'ৰা ছোৱালীৰ কাৰণে দিব পাৰিলো। চাকৰি কোনে পায়? আগতে কংগ্ৰেছৰ দিনত চাকৰি পাবৰ কাৰণে অংগনবাদী চাকৰিৰ কাৰণেও পাঁচ লাখ টকা ঘোচ দিব লাগিছিলে, মেজিষ্ট্ৰেটৰ কাৰণে এক কোটি টকা ঘোচ আছিলে। এতিয়া চৰকাৰী চাকৰি কোনে পায়? ঠেলা চালকৰ ল'ৰা, ৰিক্সা চালকৰ ল'ৰা, দুখীয়া মানুহৰ ল'ৰা। আজি আমাৰ অসমত ল'ৰা ছোৱালী এতিয়া স্কুলত যায়, কলেজত যায়, ইউনিভাৰ্চিটিত যায়, কাৰণ দালালত টকা দি নহয়, পঢ়া শুনা কৰি চৰকাৰী চাকৰি আমাৰ অসমত আজিৰ দিনত পায়। শ্ৰদ্ধাৰ ৰাইজ, আজি মই আকৌ কৈছো যে এক লাখ চাকৰি দিয়া হৈ গ'ল। এতিয়া আজি মই আকৌ ঘোষণা কৰিছো যে দুই হাজাৰ চৌব্বিশ সালের ভিতরে আমি আবার পঞ্চাশ হাজার ছেলে মেয়েকে সরকারি নকরি, সরকারি চাকরি দিবে। এক লাখ হয়ে গ'ল, আৰু পঞ্চাশ হাজার। আসামত বহুত মুখ্যমন্ত্রী আছিলে, বহুত সরকার আছিলে, কিন্তু এক সরকারের মধ্যে দেড় লক্ষ চাকরি কেতিয়াও অসমত হোৱা নাছিলে। আমি যেতিয়া অরুণোদয় আৰম্ভ কৰিছিলো, অরুণোদয় মানে কি যে মহিলারা ব্যাংকৰ একাউণ্টে আঠশ ত্ৰিশ টকা প্রতি মাস ব্যাংকৰ একাউণ্টে, মহিলার ব্যাংক একাউণ্টে ঢুকবে।
আমাকে কই কেউ বিশ্বাস করছিলাম না কি এটা কি রকম সম্ভব হবে, সরকার কি রকম দিবে। কিন্তু আজি আমি অসমত ত্ৰিশ লাখ মহিলাক চাৰে বাৰশ টকা প্ৰত্যেক মাহৰ দহ তারিখে ব্যাংকৰ একাউণ্টত আমি জমা দিওঁ। কি এবাৰ ইলেকশ্যনৰ পরে আমি সব পরিবারে একটা একটা অরুণোদয় দেওয়ার ব্যবস্থা করবেন। সব পরিবার, সব পরিবারে একটা একটা অরুণোদয় দেওয়ার আমি ব্যবস্থা করবেন। এটা আমার প্রতিশ্রুতি। মোদি কা গ্যারেন্টি, মামা কি ওয়ারেন্টি। ठीक है। हम जो पूछेगा, আচ্ছা ইয়াত কাৰ কাৰ অরুণোদয় নাই, হাত ডাঙৰ। ঠিক है, आप আপোনালোকৰ অরুণোদয় নাই, হয় নে নহয়? পোৱাবিলাক হাত নাদাঙিব, অকল নোপোৱাবিলাক। ঠিক আছে। নেক্সট টাইম যেতিয়া মই কাটিগড়াত আহিম, মই সুধিম কোনে কোনে অরুণোদয় পোৱা নাই, একটা হাতো নুঠিব, এইটো মোৰ গেৰেণ্টি আছে। ঠিক আছে। পঞ্চাশ হাজার নতুন চাকরি আর বাড়ি বাড়ি অরুণোদয়, বাড়ি বাড়ি অরুণোদয়, প্রত্যেক ঘরে অরুণোদয়। मोदी का गारंटी है ये। साथ में मामा की, मामा की, बस मोदी का गारंटी, साथ में मामा की वारंटी। ठीक है। আজি মহিলা বহুত আহিছে। লাখপতি বাইদেউৰ ফৰ্ম কিমানে ফিল আপ কৰিছে, হাত ডাঙৰ। বাপৰে, সঁচাই কৰিছেনে? ফর্মটা ফিল আপ হয়ে গেছে পুরা হান্ড্রেড পার্সেন্ট। বাপরে, এতিয়াতো দিব লাগিব পইচা, লাগিব নে নালাগিব? আমি কি ঘোষ পাম? নেক্সট টাইম পয়সা পাওয়ার পরে যখন আমি কাটিগড়ায় আসবে, আমাকে মুড়ি লাড্ডু আপনারা দেন, আমাকে খাওয়ার জন্য হবে, এইটাই আমার ঘোষ। ঠিক আছে, বড় ঘোষ আমাকে চাই না, মুড়ি লাড্ডু হলে হয়ে যাবে। ঠিক আছে। ইলেকশনের পিছত যিমান মহিলাই লাখপতি বাইদেউৰ ফৰ্ম ফিল আপ কৰিছে, চবৰ বেংক একাউণ্টে পুটুম কৰি দহ হাজাৰ টকা সোমাই যাব। ঠিক আছে। এতিয়া মোদীজী আমাক বিনা পইচাত পাঁচ কেজি চাউল দিয়ে। Modi guarantee number one. Modi guarantee number two, Ujjwala gas বজাৰতকৈ তিনিশ টকা কম দাম। Modi guarantee number three, Ayushman Bharat card, পাঁচ লাখ টকালৈকে বিনামূলীয়া ট্ৰিটমেণ্ট। সঙ্গে সঙ্গে দেড় লাখ, এক লাখ আগে, এখন পঞ্চাশ হাজার চাকরি। সঙ্গে সঙ্গে প্রত্যেক বাড়িতে অরুণোদয়, তার সঙ্গে সঙ্গে লাখপতি বাইদেউ। ঠিক আছে? এতিয়া লাখপতি বাইদেউৰ টকা পালে গিৰিয়েকক কোনে কোনে দি দিব? হাত ডাঙকচোন। গিৰিয়েকক দি দিব, হাজবেণ্ডক দি দিব, হাজবেণ্ডক দিব কি নিজে ৰাখিব? কোনে ৰাখিব? নিজে ৰাখিব নে হাজবেণ্ডক দিব? যিবিলাক মহিলাই হাজবেণ্ডক নিদিয়ে, নিজে পইচাটো ৰাখিব, ভাল কামত এই দহ হাজাৰ টকা খৰচা কৰিব, তেওঁলোকে বেংক একাউণ্টত আকৌ পঁচিছ হাজাৰ টকা পাব। ফার্স্ট দহ হাজাৰ হাজবেণ্ডক দি দিলে আৰু হবে না, ঠিক আছে? হাজবেণ্ডক না দিয়ে এই টাকাটা ব্যাপার বাণিজ্য বিনিয়োগ করলে আপনারা আবার সরকার থেকে পঁচিশ হাজার টাকা আবার আপনারা পাবেন, এইটাও আমার গ্যারেন্টি। পাঁচ লাখ ল'ৰা ছোৱালী মেট্ৰিক পৰীক্ষা দিয়ে, বিশ তাৰিখৰ পিছত মেট্ৰিকৰ ৰিজাল্ট দিব। কিমান ল'ৰা ছোৱালী পাছ কৰিব? Sixty percent, seventy percent. তাৰ মানে তিনি লাখ ল'ৰা ছোৱালী মেট্ৰিক পাছ কৰিব। কলেজত কিমান এডমিশ্যন ল'ব? এক লাখ। দুই লাখ ল'ৰা ছোৱালী কলেজত নাযায়। কিয় কলেজত নাযায়? কলেজত এডমিশ্যন ফিজ পোন্ধৰ হাজাৰ টকা, আহা যাওয়ার খরচ দহ হাজার টকা বছরে, বই কেনার খরচ দুই তিনি হাজার টাকা। গরিব মানুষ পাবে কিরকম পঁচিশ হাজার টাকা? সম্ভব হয়নি। আৰু সেইকাৰণে বহুত ছোৱালী ল'ৰা কলেজত এডমিশ্যন নলয়।
যে যিমান ল'ৰা ছোৱালী মেট্ৰিক পাছ কৰিব, কলেজত তাৰ এডমিশ্যন ফ্ৰী হ'ব, এক পইচা দিব নালাগে, ফ্ৰী এডমিশ্যন হ'ব। ঠিক আছে? এডমিশ্যন হৈ গ'ল। এডমিশ্যন হোৱাৰ পিছত যতগুলা মেয়ে কলেজে এডমিশন নিবে, ওনার ব্যাংক অ্যাকাউন্টে মামা দশ হাজার টাকা করে দেবে। ঠিক আছে? এক সালের জন্য না, হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ারেও দশ হাজার দিবে, সেকেন্ড ইয়ারেও দশ হাজার টাকা দিবে। ওই মেয়েটা যখন ডিগ্রিতে এডমিশন নিবে, তখন আমি সাড়ে বারো হাজার টাকা প্রত্যেক সালে দেওয়ার ব্যবস্থা করবে। তারপরে যখন এই মেয়েটা ইউনিভার্সিটি অ্যাডমিশন নিবে, তখন আমি ওনার ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা ঢুকাই দিবে। ঠিক আছে? অত বড় স্কিম আমার দেশে কোনো জায়গায় নাই। যখন আমি অরুণোদয় স্টার্ট করেছিলাম, অত বড় স্কিম দেশের কোনো জায়গায় ছিলাম না। আমার পরে আসাম থেকে নিয়ে কর্ণাটক শুরু করেছি অরুণোদয়, মধ্যপ্রদেশ শুরু করেছে, ছত্তিশগড় প্রদেশ শুরু করেছি। কিন্তু যখন আমি বলছি কি ঘরে ঘরে অরুণোদয় পাবে, এই স্কিমটাও আমার দেশে কোন স্টেটে এখনো শুরু হয়েছে না। पहला बार ये स्कीम हम लोग असम में शुरू करने जा रहा हूं। फर्स्ट टाइम असम में इंट्रोड्यूस होगा, घर घर में अरुणोदय, बारी बारी में अरुणोदय, सबके लिए अरुणोदय। গার্লস এডুকেশন, মেয়ের শিক্ষার সম্পূর্ণ দায়িত্ব সরকারের। এরকম বড় স্কিম আমার দেশের অন্য প্রদেশেও এখনো নাই। লাখপতি বাইদেউ, একটা সেলফ হেল্প গ্রুপের সব সদস্যের ব্যাংক অ্যাকাউন্টে টাকা, এরকম বড় স্কিম এখনো কোনো প্রদেশ বাইর করতে পারছে না। আমি তো আসাম একটা ছোট প্রদেশ, তারপরেও আজি আমি বড় বড় কাজ করেছি। কি রকম আমি বড় বড় কাজ করেছি? কেন? আসামবাসীর উপরে আজি নরেন্দ্র মোদীজির আশীর্বাদ আছে, আর ওর জন্যে, মোদীজির জন্যে আমি অতগুলা বড় কাজ আজি আমি হাতে নিয়েছি।
শ্রদ্ধা রাইজ, শ্রদ্ধা রাইজ, এতিয়া অসমত আমাৰ ফেমিলি কিমান আছে? Sixty two লেক্স। কিমান ফেমিলি আছে? Sixty two লেক্স, বাষট্টি লক্ষ পরিবার আমার আসামে আছে। কতগুলো পরিবার অরুণোদয় পায়? ত্রিশ লক্ষ পরিয়াল অরুণোদয় পায়। আমি আপনাকে প্রতিশ্রুতি দিয়েছেন।